আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, fishing video zero ওয়ানের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতেছেন আমরা এই সুবিশাল ব্রহ্মপুত্রতে নদীতে ইলিশ মাছ ধরতে যাইতেছি। খুব সুন্দর পানি, বর্তমান মিঠা পানি। এই মিঠা পানিতে বর্তমানে ইলিশ মাছ খুব বেশি হইতেছে, সেই উপলক্ষ করেই কিন্তু আমাদের নৌকায় উঠে বসা বা ভাটায় যাইতেছি আমরা এখন। দর্শক, খুব সুন্দর সুন্দর মাছ বর্তমান হইতেছে, যার জন্য নদীতে আসা এবং নৌকায় বসা। দর্শক, আমার সঙ্গী তিনজন দেখতেছেন, দুইজন ছোট একজন বড়। এই মুরব্বীর সাথে আজকে ইলিশ মাছ ধরবো। আঙ্গুর বাড়ি জিজ্ঞেস করলেন, নিউ হাতিপোতা বাজারে আঙ্গুর বাড়ি। দর্শক, প্রচণ্ড ঢেউ এবং বাতাসের মধ্যে আমাদের জাল ফালানো শুরু হয়ে গেল। এই যে দুই বাবু জাল ফালানো শুরু করে দিল। দর্শক, যদি যন্ত্রচালিত নাও, জাল ফালানোর সময় হাতে বইটা টেনে জাল ফালানো হয়, যাতে কোনো ধরনের জালে পেঁচ না খায় বা অসুবিধা না হয়। আজকে আকাশ খুব পরিষ্কার, মেঘাচ্ছন্ন নয়, কিন্তু বাতাস এবং ঢেউ এই দুইটা খুব বেশি, যার জন্য খুব অসুবিধা হয়েছে। দেখেন না, ঢেউয়ের পরিমাণ খুবই বেশি, কিন্তু মনে বড় আশা, এই ঢেউয়ের তালে তালে আমাদের অনেক ইলিশ মাছ আসবো, সেই আশা করে কিন্তু এই সুবিশাল ব্রহ্মপুত্র নদীতে আমরা জাল ফেলতেছি। যাই হোক, জাল ফেলতে বেশি সময় লাগে না, দেখতে দেখতে জাল ফালানো আমাদের প্রায় শেষ। সামান্য দুই কাঠি এই যে ইমরানের হাতে আছে, দুই কাঠি ফেললেই কিন্তু আমাদের জাল ফালানো সম্পূর্ণ শেষ। দর্শক, এই নদীতে বর্তমান খুব ভালো মানের ইলিশ ধরা পড়তেছে।
বাতাস
একদিনে।
হ্যাঁ, ডেলি দিনে পঞ্চাশ পঁচপান্ন কেজি, রাইতে পঞ্চাশ পঁচপান্ন কেজি ডেলি পাচ্ছে। হারা বাড়াই সেটি মারছে।
হ্যাঁ,
আমি একটা মাস আজকে মাসে মাছ।
কাইটা জায়গায় জায়গায় টানলাম, গাইরা তারপরে খুঁটি করে এই এই এইটা থেকে ওই ওই জাল, এই জালের টানা দিছি, ওখান থেকে ওখানে টানা দিছি।
এত ইলিশ ছিল দেশে,
হ্যাঁ, এ বছর ইচ্ছা হাই রেছি
তাতে মানুষের সবচেয়ে বেশি কিরম মারছে কোন
খুব মারছে। যেমন আমার এক স্বাস্থ্য হয়ে একবার সত্তর কেজি তুলছে,
এক বাটায়?
সত্তর কেজি। এবছর হাই রে মাছ
ওইরকম ইলশা মানে আর আসে নাই না।
না, সাইরা দিছি তো বাংলাদেশে সাইরা দিছি
সোনামাতার ইলিশ আর কিন্তু একবারে
জ্বালা পানি কত বার্তা
বিসমিল্লাহ বিসমিল্লাহ, এমনি দিয়েন মুরব্বি চাঙ্গা দিয়া ধ্যান যাবো মাছ। বাহ, ইলিশটা ঢাকা যাইতেছে। হা হা হা, ইলিশ ঢাকা গেলে কি হয় নাকি? বাস তুমি এদিক থাকো, যাত্রা হইল।
বাইরে।
আইসো, আগে এক ভাটায় সত্তর কেজি আইছে, এখন এক ভাটায় বিশটা পঁচিশটা আসলে অনেক। হ্যাঁ,
এই নাই
এই তো হাই রে ইলশা, বড় বড় ইলশা, তাই না?
খালি ফটো উঠা, খালি ফটো উঠেছে আর কাম দিকে দিস.
হ্যাঁ,
এই
বলে ইলশা আইছিল কোথেকে?
বাংলাদেশে ছেড়ে দিই।
আইসো আইসো আইসো। আ দর্শক, আরো একটা এসে গেছে, একদম সুপার ফাইন ইলিশ। একটা একটা দুইটা হয়ে গেল, খুবই জিয়ান্ত ইলিশ। হ্যাঁ, আরো একটা আছে, তিনটা হয়ে গেল দেখতে দেখতে।
দর্শক, যেমনি বাতাস তেমনি প্রচন্ড ঢেউ। এই যে আপনাদের ঢেউ দেখাইতেছি, এই ঢেউয়ের মধ্যে কিন্তু আমরা ইলিশ মাছ ধরতেছি। দেখতে দেখতে একটা, দুইটা, তিনটা। এই বছর বাইশে মাসে কিরম ধরছিলেন ইলিশ? আসো গো, আসো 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 আসো। আহ, নাও যেরম ঢুলে।
আরো হবে।
আঙ্গুর ইলিশ সব জালের তলে পড়ে গেল। তিনটা ইলিশ বাজলো, মেলা ইলিশ বাজা লাগছিল না, অনেক জাল তুললাম। আর এইটুকু তুললে শেষ নাকি না? আসো গো, একবার এক জায়গায় চারটা লেগে আসো।
পনেরোটা লাগে কি হবে? চারটা টাকা।
চারটাই আসতেছে না, তোমার চারটা দেখাবো না। এনে তিনটা দেখতেছি আমি, আর চারটা ইলিশ তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এই জিনিসগুলি এক হাত দিবে, এক হাত
এক জোড়া জোড়া
তারপরে
বড়তা,
হ্যাঁ বড় এক হাত একটু আড়াই হাজার।
একটা বড়তা উঠলে তো হাজিরা উঠে যায়।
হ্যাঁ।
বাতাস অল্প কমলো, কিন্তু কামের না, তাও অল্প অল্প হলে কমছে।
আমি কি হবে বেশি হলে আমি রুমে কোনো না আমি।
মজুর দেখা রেখে।